ওম শ্রী গুরু জয়। Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আমরা সকলেই জানি আমাদের প্রারব্ধ কর্ম আমাদের অতীতের কর্মফলে নির্ধারিত হয় এবং মানুষের প্রারব্ধ কর্মই মানুষের একজন ব্যক্তির জন্মস্থান, পরিবার, আর্থিক অবস্থা এগুলো নির্ধারিত হয় সবই প্রারব্ধের মাধ্যমে। কিন্তু সেই নির্ধারিত অবস্থার মধ্যে ব্যক্তি কীভাবে আচরণ করবে তা তার বর্তমান কর্মের উপর নির্ভর করে। প্রারব্ধ মানে অতীত কর্মের ফলস্বরূপ আমাদের জীবনে যে ক্ষেত্র প্রস্তুত হয় তার উপর জীবের কোনো নিয়ন্ত্রণ থাকে না। তবে সেই প্রারব্ধের ক্ষেত্রের মধ্যে জীব কীভাবে কাজ করবে, কী সিদ্ধান্ত নেবে তা নির্ধারণ করার স্বাধীনতা ভগবান জীবকে দিয়েছেন। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যোগস্থ কুরুকর্মাণি, অর্থাৎ কর্ম করতে হবে যোগযুক্ত হয়ে, কর্মফলের আশা না রেখে। যোগযুক্ত কর্ম বলতে বোঝায় এমন কাজ যা মনোযোগ, সৎ চিন্তা এবং নৈতিকতার সঙ্গে সম্পন্ন হয়। এটি কেবল প্রারব্ধের দায় এড়িয়ে চলার উপায় নয়, বরং জীবনের প্রতিটি পদক্ষেপকে সৎ ও শুভকর্মের মাধ্যমে আলোকিত করার একটি পথ। যদি জীব তার সিদ্ধান্ত এবং কাজকে সৎভাবে পরিচালিত করে, তবে ভবিষ্যতে শুভ প্রারব্ধ নির্মাণ সম্ভব। প্রারব্ধ মানুষকে সীমাবদ্ধ করে, কিন্তু কর্মের স্বাধীনতা জীবকে সেই সীমারেখা ভেদ করে এগিয়ে যেতে প্রেরণা যোগায়। জীবনের চূড়ান্ত লক্ষ্য হচ্ছে সৎকর্মের মাধ্যমে জীবনের গুণগত মান বৃদ্ধি করা এবং আত্মিক উন্নতি সাধন করা। প্রারব্ধ আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করে, তবে আমরা বর্তমান মুহূর্তে কীভাবে সিদ্ধান্ত নেব তা আমাদেরই হাতে। যোগযুক্ত হয়ে কাজ করার মাধ্যমে জীবের উন্নতি সম্ভব। তাই প্রারব্ধকে দায়ী না করে আমাদের বর্তমান কর্মের উপর মনোযোগ কেন্দ্রীভূত করা উচিত। এটাই দুঃখ কষ্টকে পরিণত করার এবং জীবনের শান্তি ও সমৃদ্ধি অর্জনের একমাত্র পথ। আজকে আলোচনা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।